এক্সকিউজ মি, একটু এদিকে আসবেন?
চল উঠি।
উঠি মানে? আমার তো এখনো খাওয়া শেষ হয়নি।
তাহলে তুই বসে বসে খা, আমি গেলাম।
আপনি কি আমাকে দেখে চলে যাচ্ছিলেন?
আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি।
হঠাৎ এখানে?
ও আসলে প্রতি মাসে ভাইয়া আমাকে একদিন ট্রিট দেয়, আর ওই দিন আমরা এই রেস্টুরেন্টে বসি।
বাহ, কিন্তু প্রতি মাসে একদিন কেন? বাকি দিনগুলোতে কি হয়?
আসলে ভাইয়া প্রতি মাসে টিউশনি করে যে স্যালারি পায়, যেদিন স্যালারি পায় ওই দিন আমাকে খাওয়ায়, আর বাকি উনত্রিশ দিন আমি ভাইয়াকে খাওয়াই, তাই না ভাইয়া?
বেশি কথা বলছিস কেন?
ব্যথা পাইতেছে তো আপনি আমার মারতেছেন কেন? একটা বিবাহিত বয়স্ক ছেলেকে একটা ভদ্র মহিলার সামনে আপনি মারতেছেন, এত নিষ্ঠুর কেন আপনি? আপনার খারাপ লাগে না?
না, আমার খারাপ লাগে না। আমার খারাপ লাগে তখন যখন তুই মানুষের সামনে আমার ক্লিন ইমেজটা নষ্ট করে দে।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি আসতেছি স্যার, এখনই আসতেছি স্যার। বস ফোন দিছে, আমি তাহলে যাই। আপু আসি তাহলে, ভালো থাকবেন, দেখা হবে।
ঠিক আছে।